আপনি কি জানেন মিস্টার বিস্ট তার ভিডিও বানাতে প্রতি মাসে কত কোটি টাকা খরচ করেন, কিন্তু তার টিমে যারা কাজ করে তাদের কত টাকা বেতন দেওয়া হয় তা জানেন? কারোর বেতন শুনলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। চলুন জেনে নেই মিস্টার বিস্ট টিমের বেতনের রহস্য। মিস্টার বিস্টের টিম যা শুধু ভিডিওর পিছনে না, ভিডিওর সামনে থাকা থেকে শুরু করে ওরা কিন্তু একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে। চলুন ধাপে ধাপে জেনে নেই কার বেতন কত আর টিমে কে কে রয়েছে। নাম্বার ওয়ানে রয়েছে চ্যান্ডলার, যাকে আমরা চ্যান্ডলার হালো নামে চিনি। তো চ্যান্ডলারের বেতন কত হলো এটা আমরা জেনে নিই। চ্যান্ডলার হচ্ছে তার টিমের সব থেকে জনপ্রিয় একজন মানুষ। সে শুধু ভিডিওর অংশ নেয় না, সে অনেক টাইমে ভিডিওর আইডিয়া পর্যন্ত দেয়। তার মাসিক বেতন প্রায় $15,000, মানে প্রায় বাংলা টাকায় 17 লক্ষ টাকা। 2 নম্বরে রয়েছে ক্রিস। ক্রিস তো প্রথম থেকেই মিস্টার বিস্টের সাথে রয়েছে। ক্যামেরার সামনে যেমন থাকে, ক্যামেরার পিছনেও অনেক কাজ করে। তার মাসিক বেতন প্রায় $18,000, যা বাংলা টাকায় 20,40,000 টাকা। 3 নম্বরে রয়েছে কার্ল। কার্ল শুধু ইউটিউবে কাজ করে না, কার্ল গেমিং ব্র্যান্ডের সাথেও কাজ করে। গেমিং যত ব্র্যান্ডস ডিল হয় সব কার্ল করে। তার বেতন মাসে $20,000, যা বাংলা টাকায় 22,70,000 টাকা। 4 নম্বরে রয়েছে এডিটস এবং ক্যামেরাম্যান। এদের সংখ্যা অনেক বেশি। এদের বেতন প্রায় 6,000 থেকে $8,000 পর্যন্ত হয়, মানে বাংলা টাকায় প্রায় 7 থেকে 9 লাখ টাকার কাছাকাছি। একটা ভিডিও এডিট করতে 4 থেকে 5 দিন টাইম লাগে তাদের। মিস্টার বিস্টের ম্যানেজার এবং কি প্রোডাকশন হেড, তার বেতন কত রয়েছে? এই লোকগুলো কিন্তু সত্যিই বুদ্ধির খেলোয়াড়। তারা বেতন পান প্রায় $25,000, যা কিনা হয় বাংলা টাকায় 30 লক্ষ টাকারও বেশি। ভাবছেন এত টাকা কিভাবে দেয়? কারণ মিস্টার বিস্টের প্রতিটি ভিডিওতে brand sponsorship, millions millions views আসে, মারাত্মক রিটার্ন পায়। একটা ভিডিও থেকে সে প্রায় কোটি টাকার মতো আয় করে। তাই টিমকে বড় অঙ্কের বেতন দেওয়া তার কাছে কোনো ব্যাপারই না। আপনি যদি চান এরকম টিম নিয়ে কাজ করতে এবং কি এরকম বড় করে সফলতা পেতে, তাহলে আপনার পথ আজ থেকেই শুরু হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানান আপনি কোন রোলে কাজ করতে চান। আর হ্যাঁ, মিস্টার বিস্টের দিনে কত টাকা খরচ হয়, এই ভিডিও আসছে খুব শীঘ্রই। চোখ রাখুন আমাদের চ্যানেল।